জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের ৫ ম্যাচ টি-20-র প্রথম তিনটি ম্যাচের জন্য বাংলাদেশ দল ঘোষণা করে দিয়েছে বিসিবি। ১৫ সদস্যের দলে অনেকদিন পরে জায়গা পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। চোট কাটিয়ে প্রায় ১৮ মাস পরে দলে ফিরলেন এই অলরাউন্ডার। সাইফুদ্দিনের সঙ্গে দলে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব, পারভেজ ইমন এবং তানভীর ইসলাম। এছাড়া সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে খেলা টি-20 সিরিজ থেকে বাদ পড়েছেন এনামুল হক বিজয়, তাইজুল ইসলাম ও নাইম হাসান। এছাড়া সাকিবের ইচ্ছাতেই তাকে প্রথম তিনটি টি-20 ম্যাচে রাখা হয়নি। সৌম্য সরকার এবং আলিস হাসানকে না রাখার কারণ ইনজুরি। বিশ্রাম দেওয়া হয়েছে মোস্তাফিজুর রহমানকে। চলুন এক নজরে জেনে নেই বাংলাদেশের ১৫ সদস্যের T20 squad. Najmul Hossain Shanto captain, Liton Kumar Das, Tanzid Hasan Tamim, Towhid Hridoy, Mahmudullah, Jaker Ali Anik, Sheikh Mehedi Hasan, Rishad Hossain, Taskin Ahmed, Shoriful Islam, Tanzim Hasan Sakib, Parvez Hossain Emon, Tanvir Ahmed, Afif Hossain, Saifuddin.